সাভারে গুলিতে মিলিটারি ইনস্টিটিউটের ছাত্র নিহত। ঢাকা আরিচা ও নবীনগর চন্দ্রা মহাসড়কে বিভিন্ন স্থানে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা ও গুলিতে এক শিক্ষার্থী নিহত হয়েছেন। নিহত শিক্ষার্থীর নাম শাইখ আসহাবুল ইয়ামিন। তিনি রাজধানীর মিরপুর সেনানিবাসের Military Institute of Science and টেকনোলজির কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। তার বাবা সাবেক ব্যাংকার মোহাম্মদ মহিউদ্দিন। দুই ভাই বোনের মধ্যে ইয়ামিন ছোট। বড় বোন শাইখ আসহাবুল জান্নাত শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। সাভারে ব্যাংক টাউনে বসবাস করা ইয়ামিনের গ্রামের বাড়ি কুষ্টিয়ায়। এ ঘটনায় 10 জন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন 1.5 শতাধিক লোক। আজ বৃহস্পতিবার এনাম মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার মিজহারুল রেহান পাভেল ও ডাক্তার হাসান মাহবুব ওই যুবকের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন।